मेरा दिल तरफ रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल तरफ रहा है, मेरा जल रहा है सीना, ये दवा मिलेगी तुम मुझे ले चलो मदीना। अल्लाहुम्मा सल्ली अला মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সম্মানিত হাজিরিন, আজকের জুমায় আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় রাসূল এবং খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার জীবনের একটা অংশ নিয়ে আপনাদের সম্মুখে কিছু তাকরীর পেশ করব। ওনার জীবন থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন সহি সমঝ এবং দ্বীনের সঠিক বুঝ গ্রহণ করার তৌফিক দান করেন। সকলে পড়ুন আমিন। প্যারে হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে যত নবী রাসূল পয়গম্বরকে পাঠিয়েছেন, সমস্ত নবী রাসূল পয়গম্বরদের ভিতরে পাঁচজন নবীকে আল্লাহ রব্বুল আলামিন স্পেশাল মর্যাদা দান করেছেন, যাদেরকে উলুল আজমি মিনার রসুল বলা হয়। মিন উলিল আজমি মিনার রসুলের অন্তর্ভুক্ত পাঁচজন নবী হলেন, এক নম্বর হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি এই জমিনের ভিতরে সর্বপ্রথম রাসূল। ওনার আগে নবী ছিল হযরত আদম আলাইহিস সালাম, আরো নবী ছিল, কিন্তু উনি হলেন সর্বপ্রথম রাসূল। দ্বিতীয় নাম্বারে উলুল আজমি মিনার রসুলের অন্তর্ভুক্ত রাসূল হলেন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তৃতীয় হযরত মূসা আলাইহিস সালাম, চতুর্থ হযরত ঈসা আলাইহিস সালাম এবং সর্বশেষ আখিরি নবী, আমাদের নবী, পেয়ারা নবী, রাসূল আরবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যত নবী রাসূল আল্লাহ পাঠিয়েছেন, এদের ভিতরে সবচেয়ে মর্যাদাবান হচ্ছেন এই পাঁচজন নবী। এদেরকে মিন উলিল আজমি মিনার রসুল বলা হয়।
তো এই উলুল আজমি মিনার রসুলের দ্বিতীয় নাম্বার হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, যার জীবনী নিয়ে আপনাদের সামনে আজকে আলোচনা করা হবে। হযরত আদম আলাইহিস সালামকে বলা হয় আবুল বাশার। আবুল বাশার মানে হচ্ছে মানুষের পিতা, আমরা আদি পিতা বলি। এই পৃথিবীতে মানুষের সূচনা হয় হযরত আদম আলাইহিস সালামের মাধ্যমে, এবং আমরা যারা আমাদের পরবর্তীতে যারা আসবে সবাই হযরত আদম আলাইহিস সালামের নসলে, ওনার বংশে। এই জন্য হযরত আদম আলাইহিস সালামকে আবুল বাশার, মানুষের পিতা বলা হয়। পক্ষান্তরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আবুল আম্বিয়া বলা হয়, নবীদের পিতা বলা হয়। কারণ হচ্ছে এই পৃথিবীতে যত নবী রাসূল এসেছে, অধিকাংশ নবী রাসূল যারা ছিল তারা সবাই ইব্রাহিম আলাইহিস সালামের বংশে ছিল। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের দুই সন্তান ইসমাইল এবং ইসহাক। ইসহাক আলাইহিস সালামের চ্যানেলে বনি ইসরাইলে আল্লাহ রাব্বুল আলামিন শত শত নবী পাঠিয়েছেন। ঈসা, মুসা, হারুন, দাউদ, সুলাইমান, শোয়াইব, লূত, সালেহ, যত নবী আপনি বলেন অধিকাংশ নবী হচ্ছে হযরত ইসহাক আলাইহিস সালামের বংশে। আর ইসহাক আলাইহিস সালাম হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালামের দ্বিতীয় সন্তান। আবার সর্বশেষ নবী, আখিরি নবী, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন হযরত ইসমাইল আলাইহিস সালামের চ্যানেলে। আর ইসমাইল আলাইহিস সালাম হলেন ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান। তার মানে ইব্রাহিম আলাইহিস সালাম মোট কথায় অসংখ্য নবী রাসূলের পিতা উনি। ওনার বংশে আল্লাহ অগণিত নবী রাসূল পাঠিয়েছেন, এই জন্য ওনাকে আবুল আম্বিয়া বলা হয়। প্যারে হাজিরিন, নবী রাসূলদের ভিতরে সবচেয়ে বেশি যিনি পরীক্ষার শিকার হয়েছেন উনি হচ্ছেন আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার পরে সবচেয়ে বেশি যিনি পরীক্ষা দিয়েছেন তিনি হচ্ছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম শুধু একজন নবী কিংবা একজন রাসূল না, বরং উনি হচ্ছেন আমাদের জাতির পিতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের জাতির পিতা হচ্ছে ইব্রাহিম। যেই জাতির পিতা ইব্রাহিম, সেই জাতির নাম হচ্ছে মুসলিম। নাম কি? মুসলিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াহুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ইব্রাহিম আলাইহিস সালাম হলেন তিনি যিনি তোমাদের নামকরণ করেছে মুসলমান। কি হিসাবে? মুসলমান হিসাবে। আমরা আমাদের এই জাতির পরিচয়, মুসলিম পরিচয়, এটা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জবান থেকে বের হওয়া নাম।
এই জন্য আমাদের শরীয়তের সবচাইতে বেশি কাছের শরীয়ত এবং আমাদের শরীয়তের ভিতরে অনেক কিছু হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। আমি কয়েকটা সুন্নাতের কথা বলি। আমাদের সামনে কোরবানি আসতেছে, ঈদুল আজহা আসতেছে। বলেন তো ঈদুল আজহা কার সুন্নাত? জোরে বলেন কার সুন্নাত? ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। আমরা সুন্নাতে খাতনা করি না আমাদের বাচ্চাদেরকে? সুন্নাতে খাতনা এটা আমাদের নবীর সুন্নাত না, বরং এটা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। এভাবে আরো অসংখ্য সুন্নাত আমাদের এই শরীয়তে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে পারচেস করা। এই জন্য আমাদের শরীয়তে ইব্রাহিম আলাইহিস সালামের একটা বিশাল অংশ আছে, এটা আমাদের ভুলে গেলে চলবে না। ইব্রাহিম আলাইহিস সালামের যে মর্যাদা আমাদের শরীয়তে, এটা পুঙ্খানুপুঙ্খানুভাবে দেওয়া দরকার আমাদের। অন্যান্য নবী রাসূল যারা ছিল তারা এক নবীর উম্মত আর এক নবীকে চোখে দেখতে পারতো না, কিন্তু আমাদের বেলায় এমন না। বরং আমরা আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করি, সাথে সাথে পূর্ববর্তী যত নবী রাসূল আছে তাদের সবাইকে আমরা বিশ্বাস করি, ঠিক কিনা? এবং তাদের সবাইকে আমরা সম্মানের চোখে দেখি, সবাইকে আমরা নবী রাসূল রিসালাত আর নবুয়তের মানদণ্ডে সবার উপরে রাখি, ঠিক কিনা? সম্মান।